হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। সকালবেলা দেখো বরের কঠিন পরিশ্রম, যাকে কঠোর পরিশ্রম যাকে বলে, ভুল হয়ে গেছে আর কি, সেটাই বলতে চেয়েছিলাম। তো সে কঠোর পরিশ্রম করে মায়ের লক্ষ্মীর ভাণ্ডার, কেননা মায়ের টাকা তার সব থেকে বড় অধিকার। সবসময় যে মায়ের টাকাগুলো কী করে বাগাবো, কী করে নেবো, মায়ের পয়সা, মা দুটো পয়সা জমিয়েছে সেটা নেওয়া, দেখো মুখের হাসিটা দেখতেই পাচ্ছ, সে একদম এক্সাইটেড, কি হলো মা ক টাকা জমালো, সেই নিয়ে একদম সাত সকালে বসে গেছে। আসলে মার আজকে একটা ছোট্ট স্বপ্ন পূরণ হবে, তার জন্য মা আর কি ছোট্ট মানে কিছু কিছু টাকা জমায় এই ঘরটাতে, সেই থেকেই আর কি আমি বলছি ঘরটা ভেঙে দাও, তা না আস্তে আস্তে বেরো বের করছে, ভেঙে দিলে পটাশ করে একদম বেশি ভালো হতো, তাড়াতাড়ি টাকাগুলো পেয়ে যেতাম আর কি। কিন্তু দেখো টুক টুক করে করছে, যাই হোক মজা লাগছে। আর দুজনে মিলে আর টাকা দেখলে কারই না ভালো লাগে, টাকাতে দেখবা সুখ আসে, ভালো লাগে, হাসি সব হয়। আর আমার বরের মায়ের টাকার উপর কি করে যে কি করে, মায়ের টাকাগুলো সব নিয়ে নেয় ও। ও বলে যে আমার যেদিন এত অনেক টাকা স্যালারি হবে তবুও আমি সেই মায়ের টাকার উপর অধিকার আমার সব সময় থাকবে, ওর কথা একটাই। তো এই দেখো সকালবেলাতেই বসে পড়েছে, আর আমিও এইদিকে টুকিটাকি কাজ সেরে নিচ্ছিলাম। আজকে আসলে সান, এটা ছিল রবিবারের একটা ভিডিও, তো রবিবারের দিন একটু ঘুরতে যাব, একটু ভালো মন্দ খাবো, না হলে হয়। তো রবিবারের দিন আমি সকালবেলা আজকে ভেবেছি একটু ফ্রাইড রাইস করবো আর চিকেন কষা করবো, তাই সব কিছু কাটাকুটি বাদ দিয়ে আমিও চললাম, এই যে চলো যে আমিও টাকা গুনি। তো মায়ের এত টাকা যায়, একটু টাকাটা না গুনে দিলে হয়, তো তার জন্য আমিও একটু টাকা গুনতে চলে এসেছি। আমার কিন্তু বেশ ভালোই লাগে ছোটোখাটো একটা যে লক্ষ্মীর ভাঁড়, এগুলো জমালে টুকিটাকি কাজের সময় দেখবে বিপদে আপদে এটা হেল্প হয়। আসলে মায়ের একটা ছোট্ট শখ পূরণ হবে, তার জন্য কিছু টাকা কম পড়ছিল। তা মা বললো চলো আমি তো জমাচ্ছি, তো পুরোপুরি এটা ভরে ওঠেনি, তা বললো যতটা হয়েছে তাই বের করে দেখি কত কী হয়েছিল। এই যে লক্ষ্মী ভাঁড়টা দেখছো, আমি আমার জন্যই কিনে এনেছিলাম, কিন্তু আমি আমি যা বড় লক্ষ্মী, আমার কাছে তো টাকাই থাকে না, তার জন্য মাকে বলেছি মা আমার তো হবে না, তুমিই জমাও, তো তুমি জমালেও আমার হয়ে যাবে, তাই বলে মাকে গুছিয়ে দিয়েছি। আর আজকে তো রান্নার ভারটা পুরোপুরি আমার দায়িত্ব, কেননা ওই যে বলেছিলাম তোমাদের সঙ্গে যে স্পেশাল কিছু হলে আমি রান্না করি, কিন্তু আলু সেদ্ধ নিরামিষ হলে আমি রান্না করি না, ওটা মার দায়িত্ব। তো আজকে দুপুরে স্পেশাল কিছু রান্না হয়েছিল, তাই আমিই রান্নাবান্না করেছিলাম। আজকে দুপুরে হয়েছিল যে ফ্রাইড রাইস করেছিলাম আর চিকেন কষা আর স্যালাড। তো তোমাদের কার কার এটা প্রিয় বেশ জানিও, আমার কিন্তু এটা বেশ লাগে খেতে, আমার বরেরও খুব প্রিয়। তো বরকে দিয়ে দিলাম খেতে। আসলে আমাদের বাড়িতে আমার একটা ভাই আসবে, তার জন্য আমি ওয়েট করছিলাম, দুজনে একসঙ্গে বসিনি, আগে বরমশাইকে দিয়ে দিলাম, আমি ভাইটার জন্য ওয়েট করছিলাম। এতক্ষণ রান্নাবান্না করলাম, যদি ও ওয়েট না করে একা একা খেয়ে নিই সেটা তো ভালো দেখায় না, তার জন্য বললাম তোমরা সবাই খেয়ে নাও, আমি একটু পরে খাবো। তো আমি কিছুক্ষণ ওয়েট করার পর দেখি সেও চলে এসেছে, তাকেও খেতে দিয়ে দিলাম। আর খাওয়া দাওয়া শেষে আমরা যাবো একটু বহরমপুরে, সেটারও প্ল্যান আছে আর কি, কিছু কেনাকাটা করবো। পুজো তো বলতে গেলে চলে এলো, তারই জন্য একটু কেনাকাটার জন্য যাব। আর এইদিকে আমি রান্নাবান্না করে বসেছিলাম। ও এসেছে কখন জানো? বিকেল সাড়ে তিনটের সময়। সাড়ে তিনটের সময় কে লাঞ্চ করে? ও করে চারটের সময়, ওর কথা আলাদা, তা বলে আমাদের সঙ্গে বললে হবে? তো কি করা যাবে, দেরি করে এসেছে, সব কিছুতে দেরি হয়েছে। আর ওই দেখো এদিকে একটু ভিডিও শ্যুট করছিলাম তার জন্য আর কি। আর আমার বরকে দেখছো গোল গোবিন্দ একেবারে, সে একদম খেয়ে টেয়ে আর নড়ার মতো শক্তি নেই, একদম পেট দেখ কি লাগছে, দেখে হাসি পেয়ে গেল সত্যি কথা। ভয়েস ওভার দিচ্ছি তো দেখেই হাসি পেয়ে গেলো, মানে খেয়ে টেয়ে ও আর নড়ার মতো শক্তি নেই, বলছে এবার শুয়ে পড়ি, আর কোথাও যেতে পারবো না। তো তারপরে রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো আমরা তো খেয়ে এসেছি, গাড়িটাকে তো খাওয়াতে হবে, তো গাড়িটাকেও খাইয়ে দিচ্ছিলাম এখানে আর কি। আর দেখো মানে পরিবেশটা খুব ভালো লাগছিলো আশেপাশে, কদিন ধরে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে তো, আর এখন বৃষ্টিটা একটু কমেছে, বেশ ভালো লাগছে। আর এই দেখো কালো পেতনি চলে এসেছে, আমাকে পুরো পেতনি লাগছে। এই ড্রেসটা পরে পরেছি ঠিকই ভালো লাগছে, কিন্তু মুখটা কালো লাগছে, পুরো পেতনির মতো। ভয়েস ওভার দিচ্ছি তো নিজেই হাসছি, কি আর করা যাবে বলো, দেখতে খারাপ, আর কিছু বললাম না, নিজেই দেখছি নিজেরই হাসি পাচ্ছে। তো এইটা কিছুদিন আগেকারই ভিডিও অবশ্য, তার জন্য লেট করে ফেলছি আর কি ভিডিও ছাড়তে। এটা ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, যেহেতু আজকে রবিবার, তার কালকেও ছিল সোমবার। তো রাস্তাঘাটে দেখতেই পাচ্ছ কতটা ভিড়, তো ওর জন্য রাস্তাতে অনেকটা জ্যামও ছিল, যেতে যেতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে এই জায়গাটা এত সুন্দর একটা ওয়েদার হয়েছিল না, কি বলবো, মনে হচ্ছিলো যে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি সব কিছু, মানে এত সুন্দর গান বাজছিলো, কত মানুষ, আর বেশ ভালো লাগছিলো। সেগুলো আর কি দেখে এনজয় করতে করতে আমরা চলে গেলাম, আনন্দ করতে করতে। আমার বর তো তাদের মধ্যে চিৎকার করছে গিয়ে তাদের সঙ্গে। দেন রাস্তায় অনেক মজা টজা করে এই যে অ্যাট লাস্ট পৌঁছে গেছি শপিং মলে। তো এসে একটু জামা কাপড় দেখছিলাম, এগুলো আসলে বাবাদের সেক্স বাবাদের জন্য দেখছিলাম আর কি, কিন্তু কালারগুলো একটাও ভালো লাগছিল না, কোনগুলো মানায়। তো আমি ভাবলাম যে এখন আর বাবার জন্য কারোর জন্য নেবো না, এখন আমার বরকেই কিনে দেবো। আসলে ও দুটো জিন্সের প্যান্ট নেবে, ওর জন্য আর কি আসা। তো বলছে এখন দুটো জিন্সের প্যান্ট নেই, তাহলে পুজোর সময় প্রেশারটা আমার কম থাকবে, তখন জামা কিনে নেবো, হয়ে যাবে। তার জন্য আর কি এসে ওকে প্যান্ট নেবে তাই নিয়ে দিলাম। ওর বেশ এই বাজারটা এলে ওর প্যান্ট হয়ে যায়, ওর বেশ ভালোও লাগে আর খুব ভালোও হয় ওর। দেখো তো বাজারে এসে তাকে বলেছি জিন্সের প্যান্টগুলো দেখো, সে তা না দেখে সে চলে গেছে জামা দেখতে, জামার সেকশানে। তার নাকি একটা এখানে জামা খুব পছন্দ হয়েছে, চলে গেছে। দেখো কোথায় জিন্সের প্যান্ট দেখবে, সে জামা দেখতে চলে গেছে। তো বলছে জামাটা বেশ ভালো লাগছে, বেশ অন্যরকম। আমি বলছি তাহলে পছন্দ যখন একটু ট্রায়াল দিয়ে দেখো আর কি। তাই আর কি ধরে টরে দেখছিলো। তারপর দেখো ওই যে মিডিল ক্লাস ফ্যামিলির আগে জামা দেখার আগে বাজেটটা দেখে নিতে হয় কত কী দাম, সেই দেখে নিচ্ছিলো। আর দেখো ভুঁড়িতে আর কি জামাটা দেখা যাচ্ছিলো না, কি আর করা যাবে, বরের একটা সুন্দর ভুঁড়ি আছে। আর তার তো খুশিতে বাঁচছিল না, তার পছন্দের জামা পেয়ে গেছে। তারপর আবার শপিং, শপিং করতে কে না ভালোবাসে, আমার তো হেব্বি লাগে শপিং করতে আসলে, মানে সমস্ত এনার্জি। কিন্তু আজকে যে তার শপিং, তার জন্য আমি খুব উইক, খুব টায়ার্ড হয়ে যাচ্ছি। আর কতক্ষণ আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। যাই হোক সে জামাটা নিয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে প্যান্ট দেখতে চলে এসেছে অবশেষে।
তো তার মন মতো একটু খুঁজছিল আর কি, যতই হোক একটু টাইম তো লাগবে। আমার বর সব ছেলেদের মতো নয়, তার একটু মানে বেশ খুঁজে টুজে দেখে টাইম লাগে। তো এই প্যান্টগুলো আর কি পরে পরে দেখছিল, আমি বলছিলাম বেশ ভালোই লাগছে প্যান্টটা। তার মধ্যে নিয়েছিল, দুটো নিতে পারিনি কেননা একটাই নিয়েছিল, একটা পছন্দ হয়েছে আর একটা পছন্দ হয়নি। আমি বললাম তাহলে থাক, পরে যখন আমি বাজার করতে আসবো তখন তুমি আর একটা নিও। তো এই পাঞ্জাবিটা বেশ ভালো লাগছিলো, আমার একটা এরকম শাড়ি আছে, এটা বেশ ম্যাচিং, আমি তাই বলছিলাম।
আর এখানে বেশ দু একটা পাঞ্জাবি ছিল বেশ সুন্দর, আমার তো বেশ ভালোই লেগেছে। কেননা পাঞ্জাবিগুলো আমি অন্য জায়গা থেকে নিই, এখান থেকেই নিই না, কিন্তু আজকে পাঞ্জাবিগুলো কেন জানি না একটু বেশ ভালো লাগছিলো, তাই আর কি দুজনে দেখছিলাম। আর তার সঙ্গে একটু শয়তানি তো চলছিল, ভাই বোন মিলে শয়তানি করছিলাম। আমি আর কি দোকানদার সেজেছে তাই ওর সঙ্গে একটু মজা করছিলাম এই নিয়ে। আর আমার বর তো সেই যে ঢুকেছে ট্রায়াল রুমে, তার তো বেরোনোর নাম নেই। তা আমরা কী করবো, টাইম পাস তো কিছু করতে হবে, এগুলো দেখে দেখেই আর কি টাইম পাস করছিলাম। এই দেখো তারপরে সে জামাটা পরেও বেরিয়েছে। যাই হোক পুজোর জামাটা দেখে নিলাম আমার বরের, দেখিয়েই দিলাম। তো পুজোর জামাটা দেখো, ও জামাটা নিয়েছে কি নেয়নি তো পরে একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো তার আগেই পরে পরে দেখে নিচ্ছিল কি করবে না করবে, কি নেবে কি না নেবে না। আসলে একটা মানে লুজ হয়েছিল প্রচণ্ড পরিমাণে, আর এইটা একটু টাইট হয়ে গেছিলো। তাই বলছিলাম যে এখন তো তোমার ঠিক আছে, যদি পুজো আস্তে আস্তে তোমার ভুঁড়িটা যদি আরও বেড়ে যায় তখন সেইভাবেই একটা ডিসিশানটা ঠিকঠাক করে নেওয়া হয়নি। তো জানাবো অবশ্য, যখন পুজোর শপিং দেখাবো তখন দেখতেই পারবে জামাটা আদৌ নিয়েছি না নিইনি, তখনই শেয়ার করব। এখন কিছু বলছি না। আর পুজোর শপিং আগে থেকে দেখানো যাবে না, তখন বলবে এই নিয়েছিস সেই নিয়েছিস। তো এখন কিচ্ছু বলবো না, একদম পুজোর শপিংয়ের যেদিন টোটাল ভিডিও মানে ড্রেস শেয়ার করবো সেদিনকেই একদম দেখো। আর এই দেখো এখানে একটু কুর্তি দেখছিলাম আসলে, তারপর বর আমার মনটা খারাপ দেখে বললো তুমি কিছু নাও, তো আমি বললাম আমার আজ কিছু নেবো না, আজকে চলো। কিন্তু তারপরেও আমি একটা কিছু নিয়েছি, সেটাও অবশ্যই শেয়ার করব। তারপরে একটু গিয়েছিলাম বিশালে, এখানে বেশ দারুণ দারুণ প্লেট প্লেটগুলো পাওয়া যায়, তো ওটাই নেবো বলে। কিন্তু যেগুলো নিতে এসেছি সেগুলো শেষ হয়ে গেছে। আগের দিন দেখে গেছিলাম, আগের দিন নিয়ে গেছিলাম, তারপরে আবার নিতে এসেছি, আজকে আর নেই, তার জন্য নেওয়া হয়নি। ওটা নেওয়া হয়নি, তার জন্য একটু কাপ আরও অন্য অন্য কিছু নিয়েছে ভাই, আমি আর কিছু নিইনি তার জন্য। তো ওখান থেকে বেরিয়ে এসে এই দেখো মোমো খেতে এসেছিলাম। সত্যি বলতে মোমোটা অসাধারণ খেতে ছিল আর স্যুপটা সত্যি দারুণ ছিল। অনেক দিন পরে এত সুন্দর মোমোটা খেলাম, তো খুবই ভালো লেগেছে মোমোটা। আর মোমো খেতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে আর তেমন কিছু খাওয়া দাওয়া করিনি, অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় দশটা বাজছিল। তো এখান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এবার আমরা বাড়ির পথে রওনা দেবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটা ফলো করে দিও। চলো টাটা।